মানে ওনার শরীরে শিরাগুলোই টাচ ধরে ধরে আসতো, শিরায় টান ধরে।
আচ্ছা,
তারপরে এখান থেকে ওষুধপত্র তেল জল টল দেওয়ার পরে সেটা ঠিক হয়েছে।
সুস্থ হয়েছে।
হ্যাঁ।
এখানে প্রথম আমার হচ্ছে কি শরীর খারাপ হয়েছিল, এমন হয় বাঁচবো না। এখানে নিয়ে এসেছিলো, নিয়ে আসার পরে জল টল দিয়েছিল, স্নান টান করার পরে ভালো হয়ে গেছি।
আচ্ছা, এই যে ভবিষ্যৎ বা কোনো সমস্যা হলে সেটা আগের থেকে উনি বলে দেয়, মানে না জেনেই উনি বলে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বলে দেবে। মা তোমাকে যদি কেউ কিছু করে থাকে সেটা সব কিছু বলে দেবে, তোমার আগে কি আসছে কি সব কিছু বলে দেয়।
জয় মা মনসা। বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহু দূর। 2025 সালে দাঁড়িয়েও শুধুমাত্র বিশ্বাসের উপর ভর করে আমাদের নদিয়া জেলার হাঁসখালিতে গড়ে উঠেছে এক ভীষণই জাগ্রত মা মনসার মন্দির। এই মা মনসা মন্দিরে মা মনসা দেবী এতটাই জাগ্রত যে এই মন্দিরে যেসব ভক্তরা আসেন তাদের জীবনের অতীত, বর্তমান, ভবিষ্যৎ নাকি সবই জানতে পারে। আর শুধু তাই না, এই মা মনসা মন্দিরে যিনি পূজারী আছেন তার নাকি প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার স্বয়ং মা মনসা দেবীর ভর আসে। এই মন্দিরের কি ইতিহাস আছে, এই মন্দিরে তোমরা কিভাবে আসবে, এই মন্দির কখন কখন খোলা থাকে, কোন দিন খোলা থাকে, এই মন্দিরে তোমরা যদি পুজো দিতে চাও পুজো দেওয়ার কি নিয়ম আছে, এরকম সমস্ত তথ্য আজকে আমি তোমাদের সাথে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি।
এটি হলো নদিয়া জেলার হাঁসখালির পোকাপাড়ার জাগ্রত মা মনসা মন্দির। স্থানীয় লোকমতে জানা যায়, এই মনসা মন্দিরে যে মা মনসা দেবীর বিগ্রহ আছে তা নাকি ভীষণই জাগ্রত। এই মন্দিরে যিনি পূজারী আছেন সেই পূজারীর শরীরে প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার স্বয়ং মা মনসা দেবীর ভর আসে। পূজারীর শরীরে মা মনসা দেবীর ভর আসার মুহূর্তে এই মন্দিরের পূজারী এই মন্দিরে আসা সমস্ত ভক্তদের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ বলে থাকেন। এছাড়াও ভক্তদের সমস্ত সমস্যার উত্তর এবং প্রতিকারও দিয়ে থাকেন। এছাড়াও প্রত্যেক বাংলা মাসের পঞ্চমীর দিন এই মা মনসা মন্দিরের পূজারী ছাড়াও আরও দুইজন ভক্তের শরীরে মা মনসা দেবীর ভর আসে। আর আজকে বাংলা মাসের সেই পঞ্চমীর দিন। আর আজকে এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন কিভাবে একই সাথে এই মন্দিরের তিনজনের শরীরে মা মনসা দেবীর ভর আসে। আর সেই ভর আসার বিরল দৃশ্যই একটু পরেই আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। এছাড়াও এই মা মনসা মন্দির গড়ে ওঠার পিছনে রয়েছে একটি অলৌকিক রহস্য। কি সেই অলৌকিক রহস্য সেটি দেখতে হলে ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বন্ধুরা, তোমরা এই হাঁসখালি জাগ্রত মনসা মন্দিরে যদি আসতে চাও তাহলে কিভাবে আসবে সেটা এবার বলে দিই। তোমরা যদি কলকাতা থেকে আসতে চাও তাহলে তোমাদের শিয়ালদা থেকে তোমাদের গেদে লোকালের ট্রেন ধরে তোমাদের আসতে হবে বগুড়া স্টেশনে। তারপর বগুড়া স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তোমাদের বগুড়া বাস স্ট্যান্ড বা বগুড়া অটো স্ট্যান্ডে আসতে হবে। তারপর সেখান থেকে তোমাদের বাস বা অটো করে আসতে হবে এই হাঁসখালি বড় ব্রিজের এইখানটায়। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এখন হাঁসখালি বড় ব্রিজের এখানটায় আছি। আর এখান থেকে মাত্র 7 থেকে 8 মিনিট হাঁটলেই তোমরা পৌঁছে যাবে হাঁসখালি সেই জাগ্রত মনসা মন্দিরে। পাচ্ছ বন্ধুরা, এটা হলো হাঁসখালি বড় ব্রিজ। আর এই হাঁসখালি বড় ব্রিজের এই পাশে রয়েছে চূর্ণী নদী। আর তোমাদের ঠিক যেই দিক থেকে তোমরা বগুলা হয়ে আসবে তোমরা এই হাঁসখালি বড় ব্রিজে, সেই বগুলার দিকেই তোমাদের একটুখানি হাঁটতে হবে। এই যে আমি হাঁসখালি বড় ব্রিজের ঠিক এই দিক থেকে হেঁটে আসলাম। হেঁটে এই যে এইখানটায় আসলে এই যেখানে একটা দোকান ঘর রয়েছে দাস এন্টারপ্রাইজ, এই দোকানের পাশ দিয়ে এই যে নিচে একটা গলি রয়েছে, এই গলি দিয়ে আমি এখন হেঁটে যাব মনসা মন্দিরে যাওয়ার জন্য।
এরপর আরেকটু এগিয়ে গেলেই এই যে রাস্তার পাশেই একটা হলুদ রঙের যে ঘর দেখতে পাচ্ছ, এটি হলো হাঁসখালির পোকাপাড়া সেই জাগ্রত মা মনসার মন্দির। দেখতে পাচ্ছ এখন দুপুর 12টা বাজে, তবে মন্দিরের সামনে কিন্তু ইতিমধ্যে প্রচুর ভক্তরা চলে এসেছে মার পুজো দেখার জন্য। আর মন্দিরের পাশেই কিন্তু একটা পোস্টার রয়েছে। এই পোস্টারে এই মা মনসা মন্দিরের যিনি পূজারী আছেন সেই পূজারী শঙ্কর ঘোষের নাম লেখা রয়েছে আর তার ছবিও দেওয়া রয়েছে। আর এখানে লেখা রয়েছে যে কোনো সমস্যা বিনামূল্যে সমাধান নিশ্চিত, 100% গ্যারান্টি সহকারে ফল পাবেন। আর মন্দিরের পূজারীর নাম লেখা রয়েছে শঙ্কর ঘোষ, মন্দিরের পূজারীর ফোন নাম্বার। আর প্রত্যেক মঙ্গলবার আর শনিবার দুপুর 12টা থেকে রাত 10টা পর্যন্ত এখানে পূজারি দেখেন। আর এই মন্দিরের ঠিকানা লেখা রয়েছে, ঠিকানা হলো চর সাতপোতা, পোকাপাড়া, হাঁসখালি, নদিয়া। পুরাণ মতে একদা কৈলাসপতি মহাদেবের হৃদয় থেকে এক দিব্যজ্যোতি কৈলাসের পদ্মবনের পদ্মপত্রের উপর পতিত হয়। তার থেকে জন্ম হয় এক দিব্য নাগকন্যার। মাতা পার্বতীর অজ্ঞাতসারে মহাদেব এই কন্যাকে নাগলোক সুতল নামক পাতালের অধিপতি নাগশ্রেষ্ঠ বাসুকীর কাছে অর্পণ করেন। বাসুকী মহাদেবের কাছে এই নাগকন্যার নাম জিজ্ঞাসা করায় মহাদেব বলেন, যেহেতু এই কন্যা আমার ইচ্ছায় আমার মন থেকে জন্ম লাভ করেছে, তাই আজ থেকে এর নাম হলো মনসা। তারপর থেকে মনসা হয়ে উঠলেন সমস্ত নাগ ও নাগিনীদের নাগমাতা। সঠিক সময়ে তাকে জরৎকারু নামক ঋষির সাথে বিবাহ দেওয়া হয়। তার কিছুকাল পরেই মা মনসা একটি নাগ সন্তান জন্ম দেন। সেই সন্তানের নাম রাখা হয় আস্তিক।
দেবী মনসাকে সমস্ত বিষের অধীশ্বরী ও সমস্ত বিষের হরণকারিণী, বিষহরী বা বিষহরা বলা হয়। সমগ্র ভারতবর্ষে তার পূজা অত্যন্ত সম্ভ্রম ও শ্রদ্ধার সঙ্গে করা হয়। বিশেষত সর্প ও বিষভয় থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা মা মনসার পুজো করে থাকি। সেই কারণেই আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বহু মা মনসা মন্দির গড়ে উঠেছে। আর তার মধ্যেই একটি অন্যতম মা মনসা মন্দির হলো এই নদিয়া জেলার হাঁসখালির এই জাগ্রত মা মনসা মন্দির। আর এই হাঁসখালির জাগ্রত মনসা মন্দিরের পাশেই রয়েছে একটি বহু পুরনো মনসা গাছ। আমরা এখন সেই মনসা গাছের ঠিক সামনে যাব। হ্যাঁ, দেখতে পাচ্ছ, এটি হলো সেই বহু পুরনো মনসা গাছ। মনসা গাছের ডালপালা কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে গেছে, অনেকটা জায়গা নিয়ে বড় হয়ে গেছে। আর আমি এই মন্দির এখানে এসে জানতে পারি যে এই মনসা গাছের নিচে এই যে বেদিটি দেখতে পাচ্ছ, এই বেদির এখানেই নাকি প্রথম মা মনসাকে স্বপ্নে পাওয়া গেছিলো। আর যিনি মা মনসাকে স্বপ্নে পেয়েছিলেন তিনি হলেন এই মন্দিরের যিনি এখন পূজারী রয়েছে শঙ্কর ঘোষ, সেই শঙ্কর ঘোষের মা পেয়েছিল প্রথম। হ্যাঁ, আর এইখানে কিন্তু প্রতিদিন মা মনসা দেবীকে দুধ কলা দেওয়া হয়। আর এই মনসা গাছের কিন্তু একটা পাতা বা ডাল কোনো কিছুই কাটা কিন্তু বারণ রয়েছে। আর কিভাবে এখানে মা মনসাকে স্বপ্নে পেয়েছিল সেটাই এখন আমি জেনে নেব এই মন্দিরে যিনি পূজারী আছেন শঙ্কর ঘোষ, সেই শঙ্কর ঘোষের কাকির কাছ থেকে।
বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে যেখানে মানে মা মনসাকে পাওয়া গেছিল, আর তার ঠিক সামনে এই যে বাড়িতে চলে এসেছি, এটা হলো মন্দিরের পুরোহিতের বাড়ি। বলছে কি, আমি শুনেছি নাকি এখানে মাকে পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কিভাবে পাওয়া গেছে, কতদিন আগে পাওয়া গেছে?
পাওয়া আজকে মানে তা 20-20 বছর আগে।
মানে প্রায় 20 বছর আগে পাওয়া গেছে মাকে।
পাওয়া গিয়েছে।
কিভাবে পাওয়া গেছিল?
উনি ওনার মা মানে পুজো করতো, ওনার মা পুজো করলে পারে তখন গরিব মানে এইসব কিছুই আমাদের ছিল না।
মানে আপনি কি মন্দিরের পুরোহিতের মা?
না, আমি কাকিমা।
আচ্ছা, আপনি কাকিমা।
হ্যাঁ, দিয়ে ওই ওর মার ওই রকম মানে ভাদ্র মাস এই পুজোর টাইম আসলে একটা পাটকাঠিতে খোঁচা লাগলো, বিষ হতো।
আচ্ছা আচ্ছা
একটা যদি পাটকাঠি টানতে গিয়ে মানে ইয়ে করতো, আচার লাগতো, তাও বিষ হতো, হয়ে তো তারপরে পুজো ঠাকুরের ইয়ে দিল যে পুজো দিতে হবে, মনসা পুজো।
আচ্ছা, স্বপ্ন দেখেছিল কি?
হ্যাঁ, দিয়ে পুজো দিতে হবে।
আচ্ছা।
পুজো দেওয়া হলো, পুজো তিনবার দিয়েছে। দিয়ে তিনবার দেওয়ার পরে ওনার বিসর্জন দেওয়া হয়ে গেছে। বললো বিসর্জন দিলে হবে না, আবার সে অত্যাচার করতে লাগলো, দিয়ে থাকেই না এমন অবস্থা। তারপরে ও পুজো হচ্ছে আমরা বাড়িতে রাখা হলো সে প্রতি বছর। তখন গরিব মানুষ, এই সংসারে ধরো কেউ ইয়ে ছিল না, ওই এক একবার করে মানে আমরা ইয়ে করেছি, এক একজনের ভাগ নিচে, কেউ প্যান্ডেলের ভাগ নিয়েছি, কেউ ওই গানের ভাগ নিয়েছি, কেউ পুজোর ভাগ নিয়েছি, নিয়ে মাকে পুজো দেওয়া হয়েছে।
হুম হুম। হুম।
দিয়ে এই পর্যন্ত দিয়ে মার এই ঘর করার সময় আমাদের ওর কাকা মারা গিয়েছে। ওই কাকাই বললো যে মার জায়গা আমি পাটকাঠির বেড়ায় থাকতাম, মারও থাকতো, এইবার মার জায়গা জমি বিক্রি করে আগে মার জায়গা করে দিয়েছে, দিয়ে তারপরে আমাদের এই স্থাপন করেছে, ঘর দোর করেছে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
দিয়ে এই পর্যন্ত। দিয়ে ঠাকুর দীর্ঘদিন ওর মার কাছে আর থাকে না।
আচ্ছা।
ওর মাও করতো পুজো, ও করতো, আমার ওই ছেলেও করতো পুজো।
হ্যাঁ হ্যাঁ।
করতে করতে মা ধরো ওই ওর মার কাছে ছেড়ে দিয়ে এখন ওর কাছে এসে 20-22 বছর ও ঠাকুর পেয়েছে।
20-22 বছর ধরে ও ঠাকুর পেয়েছে, তাই?
হ্যাঁ, ও হ্যাঁ, ওর মা পেয়েছিল, তাতে মানে ও ছেড়ে যাওয়ার পরে ওরও বয়স, ও ওই পুজো ভক্ত খুব ছিল, ও পুজো আশ্রা করতে করতে এখন ও মানে মার ইয়ে হয়ে ওর কাছে ভর করেছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ভর করে, তাই তো?
হুম।
এটা কি মানে মঙ্গলবার, মানে কোন কোন দিন ভর হয়?
শনিবার, শনিবার, মঙ্গলবার, এই বৃহস্পতিবার, সোমবার, মানে ঠাকুর অনেক বিভিন্ন রকমের এখন আছে।
মানে ভরটা হয়, তাই তো?
ওনার মানে সোমবারে আসলেও মানে অনেকে দেখে ঠাকুর আসে কাছে, আবার তোমার বৃহস্পতিবারও আসে, 3-4 দিন।
হুম। আচ্ছা, বলছি প্রথম যখন ঠাকুরটা পাওয়া গেছিল তখন কোথায় পাওয়া গেছিল? মানে
ঠাকুর ওর মা পেয়েছিল বাবার বাড়িতে।
বাবার বাড়িতে পাওয়া গেছিল।
হ্যাঁ
তাহলে এই যে শুনেছি নাকি এই যে বড় এই মনসা গাছ রয়েছে, এই মনসা গাছের নিচে যে বেদিটা রয়েছে এটাই নাকি আসল মনসা পেয়েছিল নাকি শুনেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আসলে এখানে এই জায়গায় ঘর ছিল, এই জায়গায় ঘর ছিল।
হ্যাঁ।
আমাদের তখন যাতায়াত মা বেরোতেই দিচ্ছে না, বেরোনো যায় আমাদের খুব কষ্ট।
আচ্ছা
এখন আগে এই ঘর ছিল ঠাকুরের, মানে এই জায়গায় মনসা বেড়ার ঘর ছিল, দিয়ে এই গাছ তো স্থাপন করতে হয়।
আচ্ছা।
তাই এই গাছ ধরো এই ছোটোর থেকে হতে হতে এখন তো এই দেখো আমাদের কাটার কোনো নির্দেশ নেই।
যিনি পূজারি রয়েছে ওনার ভরটা আসে কিভাবে? মানে মানে আসলে কি হয়, কখন হয় সেটা?
ওনার আসলে ওই যে পুজোয় বসেছে, পুজোয় বসবে, বসে পুজো হয়ে যাবে, তারপরে ওনার ভর ঠাকুর আসে কাছে।
হুম হুম। মানে কোনো জ্ঞান থাকে না, তাই?
না, ওনার জ্ঞান থাকে, উনি এই যে
মানে জ্ঞান থাকে না বলতে কেমন সেটা হয়?
জ্ঞান বলতে ওনার তো এখন তো উনি থাকে না, ও যে পুজো করছে এখন ডাকছে ছেলি বলি ডাকছে, এখন তখন মা বলি ডেকে ওনার ই করতে হবে।
আচ্ছা। হ্যাঁ।
ওনার তো তখন এই বসছে রাত যতক্ষণ যাত্রী থাকবে ততক্ষণ মা ওনার কাছ থাকবে।
আচ্ছা আচ্ছা। বলছি এখানে যেসব ভক্তরা আসছে, মানে কত দূর থেকে দূর থেকে ভক্তরা তাও আসছে?
কলকাতাতে আসে, ওই দমদম, তারপরে এয়ারপোর্টের থেকে এসব দিক থেকেও আসে, বনগাঁ থেকে আসে।
আসে, তাই না? আর লোকে উপকার পাচ্ছে তাহলে এখানে?
হ্যাঁ, উপকার না পেলে আসে কেউ।
অবশ্যই।
এই যে এই এখন তো দেখতে দেখতে রাত 12টা, 10টা, 11টা, 12টা পর্যন্ত লোক থাকে।
আচ্ছা, কটার সময় এই মন্দিরটা খোলে?
মন্দিরটা তোমার 8টা, এই মানে মন্দির ধোয়া পোছা করার লোক আছে, ও আসে উঠে 8টা 9টা বেজে যায়, কষ্ট হয় তো।
9টা বেজে যায়, তাই তো?
হ্যাঁ।
আর এখানে পুজো দেওয়ার কি কোনো আলাদা নিয়ম আছে, না যে যেমন ভাবে পারবে সেইভাবে পুজো দেবে?
হ্যাঁ, যে যেমন মার কাছে যেমন মানে ভক্তি করে দেবে তেমনই, যে মার যে এইটা দিতে হবে তার কোনো মানে নেই।
আচ্ছা, সব কিছু দিয়ে দিয়ে দেওয়া হবে পুরোহিতকে, পুরোহিত পুজো দিয়ে দেবে হয় যেদিন।
হ্যাঁ, পুরো, হ্যাঁ। আর রেগুলার দুবার করে মার ভোগ দিতে হয়, দুবার তিনবার ভোগ, সকালে, সন্ধে, দুপুরে, এই তিনবার ভোগ তোমার মানে রেগুলারই দিতে হবে।
আচ্ছা, আর মন্দির কি সপ্তাহের প্রত্যেকটা দিনই খোলা থাকে?
হ্যাঁ,
প্রত্যেকটা দিনই খোলা থাকে। আর এখানে এমনি ভর আসে 2 দিন।
শনি মঙ্গলবারে, হ্যাঁ শনি মঙ্গলবারে ভোগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। বলছি নমস্কার, বলছি কি আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি বই গেছি।
বহির্গাছি থেকে এসেছেন। তা এই প্রথম আসলেন আপনারা?
না না, আগেও এসেছি।
আগেও এসছেন। তা আপনারা আগে যখন এসেছিলেন তখন কোনো তো একটা সমস্যা নিয়ে এসেছিলেন হয়তো, তা সেই সমস্যার কি সমাধান হয়েছে?
হুম হুম হুম। হ্যাঁ হয়েছে।
কি সমস্যা যদি একটু বলেন, কি সমস্যা ছিল?
সমস্যা অনেকে অনেক সমস্যার জন্য আসে সব।
তো সেই সমস্যা, আচ্ছা, আর মানে কোনো কারো শরীর খারাপ হয়েছিল এরকম চারজনে এসেছিলে?
হ্যাঁ হয়। হ্যাঁ আমার স্বামীর হয়েছিল, হ্যাঁ হয়েছে।
আপনার স্বামীর শরীর খারাপ হয়েছিল, কি হয়েছিল?
মানে ওনার তো শরীরে শিরাগুলোই টাচ ধরে ধরে আসতো, শিরায় টান ধরে।
আচ্ছা,
তারপরে এখান থেকে ওষুধপত্র তেল জল টল দেওয়ার পরে সেটা ঠিক হয়েছে।
সুস্থ হয়েছে।
হ্যাঁ এখন সুস্থ আছে, কিন্তু স্বামীরও একটু দোষ আছে যে এইগুলো এখান থেকে বারণ আছে যে অনেক অনেক জিনিস খাবেন না, উনি সেগুলো খায়, খাওয়ার পরে আবার জিনিসটা আবার হয়।
আচ্ছা আচ্ছা, আবার হয়, মানে আবার ওই যেগুলো খেতে বারণ করে সেগুলো আবার না খেলে আবার ঠিক হয়ে যায়।
হুম হুম হুম, সেটা নিজের দোষেই হয়। হ্যাঁ হ্যাঁ, তাই এখানে এসে বলি, ইনি বলে কি ও তো কথা মতন চলে না, শোনে না, সেটা ওর দোষ। কিন্তু এখানে অনেক অনেক প্রচুর লোক আমরা যেসব সমস্যা নিয়ে এসেছি ঠিক হয়,
আচ্ছা আচ্ছা,
মার আশীর্বাদ।
হ্যাঁ মার আশীর্বাদে হয়। নাহলে প্রচুর প্রচুর লোক কি আসে কিছু না হলে?
তাও কত দূর? হ্যাঁ অবশ্যই। আর বলছি কি আপনারা কিভাবে জানলেন যে এখানে মন্দির আছে?
ওই একজন দুজনের মুখ থেকেই আমরা জেনেছি। তাদের আবার আমাদের ওখান থেকে অনেক লোক আসে, প্রায় গ্রামের লোক ধরেই আসে।
আচ্ছা, সবারই উপকার হচ্ছে তাই না?
হ্যাঁ হয়, না হলে কি আর মানুষ টাকা পয়সা খরচ করে এত দূরে আসে?
আচ্ছা, আপনি বললেন আরো 2-3 জনের মুখে শুনে তারপরে এসছেন এখানে। তা আপনি যাদের মুখ থেকে শুনেছেন তাদের কি সমস্যা ছিল, তারা কি কারণে এসেছেন?
আমরা অত বলতে পারবো না, কেউ কারোর ব্যক্তিগত সমস্যা কি কারোর সাথে শেয়ার করে?
এমনি তাদেরও সমস্যার সমাধান হয়েছে এখানে এসে, তাই তো?
হয়েছে বলেই সবাই আসে, বিশ্বাস না করলে কি আর আসে?
আচ্ছা।
বন্ধুরা দেখতে পাচ্ছ মন্দিরে কিন্তু মায়ের পুজো শুরু হয়ে গেছে। আর মন্দিরের কিছু সেবায়তরা এখন মা মনসার উদ্দেশ্যে মাটির সরাতে করে দুধ কলা দিচ্ছেন। আর একটু পরেই দেখবে মন্দিরের পূজারী শঙ্কর ঘোষ ও মন্দিরের আরও দুজন ভক্তের শরীরে কীভাবে মা মনসা দেবী স্বয়ং ভর করেন। আর পূজারীর শরীরে মা মনসা দেবী যখন ভর করবে তখন দেখবে কীভাবে মা মনসা দেবী তার উদ্দেশ্যে নিবেদন করা এই মাটির সরাতে থাকা দুধগুলো পান করে। বন্ধুরা ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো।
পদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গঙ্গা শ্রী সীতা।
ওম।
মাতৃকারূপে সংস্কৃতা নমতস্যৈ নমতস্যৈ নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ সংস্কৃতা নমতস্যৈ নমো নমঃ। নমন্নৈবেদ্যং সর্বদেবেভ্যৈ নমঃ। ওম পদ্মং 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 নমঃ। অধিপতয় দেবায় বিষ্ণবে নমঃ। সম্প্রদায় ওম নমঃ।
তাহলে বন্ধুরা, নদিয়া জেলার হাঁসখালির এই জাগ্রত মনসা মন্দিরের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে বন্ধুরা, খুব তাড়াতাড়ি আবার নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকের মতো তাহলে ভিডিওটি এইখানেই শেষ করছি।